এই গৌর ভক্ত, গৌর ভক্ত মণ্ডলী।
কি মা, যে নারীর শোভা নেই, দুর্ভাগ্যবশত সিন্দুরের বিন্দুটি উঠে গেছে, বলুন তো মা, রূপ যৌবন আছে, সে নারীর যদি সাদা বসন পরে তাকে শোভা ভালো লাগে? ঠিক তেমনি আমার এই হরিবাসরের শোভা, যেসব ভক্তরা বসে আছেন বাবা, মাঝে মাঝে যদি না দুটি বাহু তুলে হরিবল বলে, এখানে শোভাটা ভালো লাগবে? হ্যাঁ, সবাই আনমনা, এ পাশে বাঁ পাশের যে আর মায়েরা আছে দেখছি বেশিরভাগ মায়েরা আনমনা। হ্যাঁ, বলে ভগবান যখন যা করে মঙ্গলের তরে বাবা, আপনার যেমন ভাব তার তেমন লাভ। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল। ভগবান যখন যা যা করে মঙ্গলের তরে, তাই তো নাকি? হ্যাঁ, কি গো মা, মঙ্গল তো? হরি বল। ভগবান যা করে মঙ্গল কারণ, ভগবান যা করে,
ভগবান যা করে মঙ্গল কর,
আহা, ভগবান যা করে মঙ্গল কারণ,
ভগবান যা করে মঙ্গল কর,
ওগো অমঙ্গল কাহারো করে না কখনো,
অমঙ্গল কখনো করে না কাহার,
ওগো অমঙ্গল কাহারো করে না কখনো, কাহারো,
অমঙ্গল কাহার করে না কখনো।
ভগবান যা করে মঙ্গল কারণ।
ভগবান যা করে মঙ্গল কর, ভগবান যা করে মঙ্গল কর।
ওমা, এক রাজার ছেলে এখন একটা আঙুল কাটা হয়েছে, এখন পাশে ছিল রাজার ছেলে, রাজার ছেলে নয়, রাজার ছেলে মন্ত্রীর ছেলে, রাধে রাধে। এখন মন্ত্রীর ছেলে আঙুলটা কাটা হয়েছে, আমি কি ঠিক বলছি? রাজার ছেলে। আহা, ভগবান যা করে মঙ্গল কারণ,
ভগবান যা করে মঙ্গল কর,
অমঙ্গল কাহারো করে না কখনো,
অমঙ্গল কাহার করে না কখনো,
অমঙ্গল কাহারো করে না কখনো,
অমঙ্গল কাহার করে না কখনো।
ভগবান যা করে মঙ্গল কারণ।
ভগবান যা করে মঙ্গল কর।
ওমা, আপনার যদি এই সময় আঙুল একটা কাটা হয়ে যায়, পাশে কোনো ছেলে বা মা এসে যদি ঠিক আছে ঠিক আছে ভগবান যা করে মঙ্গল করে, কেমন লাগবে?
হরি বল হরি বল। কি বাবা কেমন লাগবে? ভালো লাগবে? এখন রাজার ছেলে রাগ একবারে মাথায় উঠে গেছে। এখন মন্ত্রীর ছেলেকে বলছে ওকে কিভাবে সাহেস্তা দিতে হয় আমিও জানি, রাজার ছেলে। এখন দুটো দিন পার হওয়ার পর মন্ত্রীর ছেলেকে বলছে, এই বন্ধু, আমার বাবার ঘোড়ায় চেপে দূর বনে একটু বেরিয়ে আসি চল। এখন মন্ত্রীর ছেলে ভাবল, গাড়ি হাত দিয়ে খালি চলে আসবি তো, আরে কি দেখাবো ছোড়া। এখন ছুটতে ছুটতে এসে রাজার ছেলের কাছে এসে বলছে, কি? বলে দেখ একটা শুকনো কুয়ো কি সুন্দর দেখাচ্ছে, দেখ এই দেখ কি সুন্দর দেখা। এখন দেখতে গিয়ে মন্ত্রীর ছেলে দেখতে যেই না নুয়েছে, রাজার ছেলে ঠেলে দিয়েছে। যা ঠেলে দিয়েছে, বলে ভগবান যা করে মঙ্গল কারণ,
ভগবান যা করে মঙ্গল কার,
আহা ভগবান যা করে মঙ্গল কারণ,
ভগবান যা করে মঙ্গল কার,
অগয় মঙ্গল কাহার করে না কখনো,
অমঙ্গল কাহার করে না কখনো।
আহা ভগবান যা করে মঙ্গল কারণ।
ভগবান যা করে মঙ্গল কার।
বন্ধু বলে তুই আমাকে শুকনো কুয়ো টানতে নিয়ে যাচ্ছে, ছেলে তখন থরথর করে কাঁপছে, বাবারে আমি কেন এলাম এই বন্ধুকে নিয়ে এই বনের মধ্যে। এখন দেখলো সেখানে ঘোর ঘন ঘটা হয়ে কালী পুজো হচ্ছে, নরবলি দেবে। এখন পূজক ঠাকুর বলছে, বলে হ্যাঁ গো, এবার তো বলির সময় হলো, যাকে ধরে নিয়ে এসেছো তাকে স্নান করিয়ে দাও ভালো করে, আর ভালো করে দেখে নাও কোনো খুঁত আছে কিনা। খুঁত থাকলে কিন্তু হবে না, কোনো খুঁত থাকলে হবে না। বিশেষ করে মায়েরা তো জানে চৈত্র মাসে ছেলে কি করলো, দোকানগুলো গো শুধু খালি খুঁড়িয়ে খুঁড়িয়ে খালি দেখে নিচ্ছে, এটা ভালো হবে ও দিদি, এটা কি ঠিক হবে রে? হবে নি। শুধু এ পাট খুলছে আর ও পাট খুলছে, খুলে খুলে পুরো থাক করে ফেলছে পুরা। এখন 4-5টা করে সেল ধরে নিয়ে চলে আসছে যেটা ভালো হবে, আর খুঁত থাকলে এটা নিব। এখন পুরোহিত ঠাকুর তো বলে দিয়েছে খুঁত থাকলে হবে না। এখন খুঁজে খুঁজে দেখলো আঙুলটা তো এরকম মুঠা করেছিল রাজার ছেলে। এই হাত খোল, হাতে কি আছে দেখি।
হাত খুলে দেখলো একটি আঙুল কাটা, এখনো ঘাটা শুকনা হয়নি। ঠাকুর মশাই ফিস ফিস করে বলছে, হবে তো কি না, যাকে ধরে নিয়েছে তার একটা আঙুল কাটা। বলে আরে দূর দূর, ওর খুঁট হয়ে গেছে, ওর হবে নি, ছেড়ে দে। এতক্ষণ ধরে থরথর করে কাঁপছিল। আরেক পাশে মায়ের কাছে ডাকাতের দল কি করে? সাধন ভজন করে। যারা ধরে নিয়ে এসেছিল তারা খুব আনন্দ যে আজকে নরবলি দেবে, মায়ের সামনে যেন বলা বলি করছে, মা গো শ্যাম আমার, মা গো আমার, দে মা তোর চরণ তোরে।
শ্যামা মা গো আমার, দে মা তোর চরণ তলে।
কাঁদিস না, আরে এই বনে একটা ডাকাতির দল আছে, জানিস বন্ধু, তুই ঠিক বলেছিলিস, ভগবান যখন যা করে মঙ্গলেরই তরে। আমার একটা আঙুলটা কাটা যদি না থাকতো আমি তাহলে মায়ের সামনে একেবারে অর্গনের ভিতরে ঢুকে দিতে যাচ্ছিল, একেবারে মায়ের সামনে আমাকে বলি দিয়ে। মাথায় ছিল রাজার ছেলে পাকড়ি, ওই পাকড়িটা খুলে মন্ত্রী ছেলেকে হাত তুলে ধরে তুলল, চল বন্ধু এখান থেকে পালিয়ে চল। তাই মাগো, ভগবান যখন যা করে মঙ্গলের তরে, তবে হ্যাঁ, কোন বিপদ কোনো আপদ কোনো কিছু না, যদি একবারই মন প্রাণ ভক্তি ভরে যদি ভগবানকে আত্মসমর্পণ করতে পারে, ভগবান তখন তার কাছে ছুটে গিয়ে ধরা দেয়। বাবা নিতাই গৌর প্রেমানন্দে।
হরিবল হরিবল হরিবল।
গীতাতে বলেছেন, সর্বধর্মানাং পরিত্যজং মামেকং শরণং ভজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষস্বামী মা শুচ। তুমি সর্বধর্ম ত্যাগ করি আমার শরণাগত হও, আমি তোমাকে রক্ষা করব, ইহাতে কোনো সংশয় না। তাই আজকে শিলাবতী নয়ন জল দিয়ে ভগবানকে যখন জানাচ্ছে, আর এদিকে স্বামী সনাতন দরজার টকা দিচ্ছে, শিলাবতী শিলাবতী দরজার কপাট খোলো। আর জৈন বলে দিয়েছে, কি হলো স্বামী দেবতা অত চিৎকার করে ডাকছে কেন? কোনো বিপদ হলো? ওই নির্বিদ্যটাকে প্রভুর কাছে রেখে গিয়ে দরজার কপাটটাকে খুলে দিয়েছে।
কি হয়েছে? তুমি অমন করে চিৎকার করে কি হয়েছে? চিৎকার করছো কেন? না মানে তুমি যে এইভাবে প্রভুকে যে ভোগ লাগাও, আগে তো জানতাম না। বাবা বাবা বাবা, তুমি কি কোনো শুনেছ নাকি? বলে না, আমি কোনো শুনিনি। গোপন করলেন কেন? না আপন ভোজন কথা না কহিবে যথা তথা। কেন না আপনি ভগবানকে কেমন করে ভালোবাসেন, কেমন করে ভোগ লাগান, সেটা আপনার সঙ্গে ওনার সঙ্গে নেনা দেনা। তাই আপন ভোজন কথা অন্যদের কাছে বলতে নেই বাবা। দেখবেন কোনো ছেলে যদি দুষ্টামি করে, আপনি তো মা, অন্য মায়ের কাছে যদি একটু বলেন, দেখবেন ছেলেটা রাগ হয়, হয় না মা? এগো মা, হয় না? ঠিক তদ্রূপ আপনি যদি ভগবানকে ছেলের মতো যদি ভালোবাসেন, যদি ওই ছেলের কথা যদি কারো কাছে প্রকাশ করেন, এই ছেলেটা বড় দুষ্টু রে, ছেলেটার রাগ হবে না?
মাঝের বেলায় তুলসী তলায় প্রদীপ নয়ে হাতে, শিলাবতী মনে মনে স্বামীর ছবি আঁকে।
অগসাঝের বেলায় তুলসী তলায় প্রদীপ লয়ে হাতে, শিলাবতী মনে মনে স্বামীর ছবি আঁকে।
সাঝের বেলায় তুলসী তলায় প্রদীপ নয়ে হাতে, শিলাবতী মনে মনে স্বামীর ছবি আঁকে।
দয়াময় ভগবান, কৃপাময় ভগবান,
দয়াময় ভগবান,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভগবান, দয়াময় ভগবান, কৃপাময় ভগবান, দয়াময় ভগবান, কৃপাময় ভগবান।
আর সেই সময় প্রদীপটা হাতে নিয়ে গিয়ে প্রণাম করতে গিয়ে হাত থেকে ছিটকে চলে গেল প্রদীপটা। এ কি দয়াময়, এ তুমি কি করলে?
গোবিন্দ
কোনদিন তো এমন হয় না। আমার স্বামী যুদ্ধ করতে গিয়েছে, তবে কি স্বামীর কোনো অমঙ্গল হলো? অনেক মনকে বুক দিয়ে রাত্রিতে শয়নে আছে, আর এমন সময় কে যেন বলে উঠল সমস্ত পাড়া প্রতিবেশী গণ, শিলাবতী, তোমার স্বামী 7 দিনে গয়া যুদ্ধে নিহত হয়েছে।
বিধি রে, ও বিধি রে, এমন কেমন হলো বিধি রে।
সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নিলে?